আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার চিকেন ফ্রাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একদম রেস্টুরেন্ট রেস্টুরেন্টে যে চিকেন ফ্রাইটা তৈরি করে তার থেকেও লোভনীয় একটি চিকেন ফ্রাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলে আসলাম একটি বড় আড়াই কেজির একটা মুরগি নিয়ে চলে আসলাম। এটা ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম বন্ধুরা। মুরগিগুলো ছোট ছোট পিস করে নিয়েছি। আমি একদমই কিন্তু পিসগুলো বড় করে নিই বন্ধুরা, আমার একদম ভালো লাগে না বড় পিস। তো এগুলো মাঝারি সাইজেরই পিস করে নিয়েছি বন্ধুরা। আর এগুলো এখন প্রথমে আমি ছুরি দিয়ে ছোট্ট কেটে নেব, যেহেতু এই যে যে এই যে চিকেনটা চিকেনের ভিতরে আমি যে মশলাটা মাখাবো সে মশলাটা যাতে ভিতরে প্রবেশ করতে পারে, এই কারণে আমি সমস্ত চিকেনগুলো ভালোভাবে প্রত্যেকটা চিকেন এভাবে কেটে নিচ্ছি। এই চিকেনগুলোর ভিতরে যদি ভালোভাবে মশলাটা ঢুকে তাহলে কিন্তু খেতে অসম্ভব লোভনীয় হয়। আমরা যে কোনো বিভিন্ন রেস্টুরেন্টে যাই, চিকেনগুলো কিন্তু একদমই ভালো লাগে না, ভিতরটা ভিতরটা মনে হয় যেন একদম কাঁচা থাকে। কিন্তু বাসার তৈরি চিকেন ফ্রাইটা যে এতটা মজা খেতে হয়, আপনারা আমার মতো যদি এভাবে একদিন হলেও ট্রাই করেন, দেখেন কতটা মজা খেতে, কতটা লোভনীয়। আমার মনে হয় কেউই রেস্টুরেন্টে চিকেন ফ্রাই খাবেন না। তো দেখেন আমি এখানে আমার বাসায় দই ছিল না, তাই আমি এখানে দুধের মধ্যে যে পাউডার দুধ তার মধ্যে আমি লেবু দিয়ে আমি দইটা করে নিয়েছি বন্ধুরা। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো ডিম দেওয়ার পরে একটা ডিমই দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন বন্ধুরা। এখানে আমি প্রথমে যে জিরা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। এখানে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ, জিরা বাটা এক চামচ পরিমাণ বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা এক চামচ পরিমাণ। যেহেতু আমার বড় একটা মুরগি, সম্পূর্ণ মুরগিটাই আমি চিকেন ফ্রাই করে নিব। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এক চামচ পরিমাণ। আর এখানে যে ভাজা জিরের গুঁড়ো আছে সেটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। যেহেতু আমি জিরা বাটাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে এখানে আমি যে হলুদের গুঁড়োটা থাকে সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম যে মরিচের গুঁড়োটা দেড় চামচ পরিমাণ, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য অতিরিক্ত আমি ঝাল দিলাম না। এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া স্বাদ বা মানে কালারটা সুন্দর করার জন্য। তো এখানে আমি আবারও একটা লেবুর অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম বন্ধুরা চেপে কেটে। তো আমার ভিডিওটির সাথে যারা আছেন এখন পর্যন্ত দেখতেছেন, একটা লাইক দিতে যারা ভুলে গেছেন অবশ্যই এখনই একটা লাইক দিয়ে দিন বন্ধুরা। আপনাদের একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কন্টিনিউ করবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও কন্টিনিউ করি, আমি একদিন পর একদিন ভিডিও ছাড়ি বন্ধুরা। তারপরেও কিন্তু যারা যারা ভিডিও ছাড়ে প্রতিদিন, তাদের প্রতিদিনের ভিডিও আমি দেখে দেই।
আমি একটা জিনিস খেয়াল করেছি বন্ধুরা, আমার ভিডিও অনেকেই দেখে না, কিন্তু আমি অনেকেরই ভিডিও দেখে দিই, তারপরও দেখে না। এখানে আমি ভালোভাবে একটা চামচ দিয়ে সব মশলাগুলো একসাথে মিশিয়ে আমি উপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে এখন ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে চিকেনগুলো মশলার মধ্যে মাখিয়ে নেব। আর এটা কিন্তু আপনি যতটা সম্ভব ম্যারিনেট করে রেখে দিবেন, যত সময় ততই খেতে খেতে লোভনীয় হয়। এটা কিন্তু আমি রাতে মাখিয়ে রেখে এভাবে আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিয়ে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা। আর এতটা যে লোভনীয় হয়েছিল আমার চিকেন ফ্রাইটা বন্ধুরা, আমি আপনাদের কোনোভাবেই বোঝাতে পারবো না, কিন্তু আমি যেভাবে রান্না এভাবে করেছি একদিন হলেও ট্রাই করেন। দেখেন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রথমে এক চামচ, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পরে আমি আরও এক চামচ দিয়ে দেবো। যেহেতু ক্রিসপির জন্য কিন্তু কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে, তো আমি এখানে সুন্দরভাবে আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। অনেক সুন্দর করে হাত দিয়ে আমি দশ মিনিট ধরে কিন্তু এই মা যে মাংসটা তার মধ্যে যে আমি কেটে দিয়েছি তার মধ্যে সমস্ত মশলা আমি ভালোভাবে একদম মানে মাখিয়ে নিয়েছি। এখন এটা কিন্তু আমি সব মাখানোর পরে আমি আবার নতুন করে এখানে টমেটো সস দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ, আর সয়া সস দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ। দিয়ে আমি এটা আবারও মাখিয়ে নেব মশলার সাথে। একদম শেষে কিন্তু আমি টমেটো সস আর সয়া সস দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আমি এটা রাত্রে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর সকালবেলা আমি সকালেও না, আমি এটা সন্ধ্যার আগে আমি বারো ঘন্টার মতো রেখে দিয়েছিলাম এটা ন ফ্রিজে। তো আর এতটা যে সফট হয়, আমি যখন বের করেছি ফ্রিজ থেকে, যে এতটা সুন্দর মশলাটা ঢুকছে বন্ধুরা, যতটা ম্যারিনেট করে রেখে দেওয়া যায় যত সময় ততই কিন্তু আপনার চিকেন ফ্রাইটা ভালো হবে। দেখেন আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি একদম ঠান্ডা। তো এই ঠান্ডাটা কিন্তু আগে ছাড়িয়ে নিতে হবে, তারপর ভেজে নিতে হবে। এখন আমি এটা ক্রিসপির জন্য, আর বেশ কিন্তু একটু গ্রেভিটাও কিন্তু একটু পানি পানি হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে একটু এক চামচ পরিমাণ আমি আতপ চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি ক্রিসপির জন্য। আর এই আতপ চালের গুঁড়াটা যদি দেওয়াই যায় বন্ধুরা, কিন্তু এতটা বেশি চিকেনটা ক্রিসপি হয় তা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একদিন হলেও এটা বাসায় ট্রাই করেন, দেখেন আমি আমি যে আপনাদের থেকেও সুন্দর করতে পারি সেটা আমি বলি না একবারও, কিন্তু আমি আমার মতো করে চিকেনটা ফ্রাই করেছি। আপনারা এভাবে একদিন তৈরি করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। আর আজকের আমার এই চিকেন ফ্রাইটা যদি কারো ভালো লেগে থাকে, নতুন যারা আমার ভিডিও দেখতেছেন একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর যারা অলরেডি আমাকে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। দেখেন আমি কিন্তু অলরেডি তেল গরম করে আমি অনেকগুলো চিকেন দিয়ে দিয়ে মানে চিকেন দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুবই ছোলো আছে ভেজে নিতে হবে। ছোলো আছে ভেজে না নিলে কিন্তু ভিতরটা কিন্তু হবে না, উপরটা একদম কালারফুল হয়ে যাবে কিন্তু ভিতরটা হবে না, সেদ্ধ হবে না, বা ভিতরটাও মাংসটা কাঁচা থেকে যাবে রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টের মাংসগুলো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাইটা খান, ভিতরটা ভাঙার পরে কিন্তু একটু কেমন যেন সাদা সাদা ভাব থাকে, মানে আঠালো আঠালো ভাব থাকে, মানে খেতে না আমার খুব মানে বাজে লাগে। আমি এই জন্য বাসায় প্রায় কিন্তু সপ্তাহে দুই দিন আমি এরকম চিকেন ফ্রাই করে আমার বাচ্চাদের খেতে দেই। ওরা কিন্তু কখনোই রেস্টুরেন্টে গেলে চিকেন ফ্রাইটা খেতে চায় না। বাসায় মানে বাসায় তো আমি সপ্তাহে দুই দিনই ওদের করে দেই, এই জন্য চিকেন ফ্রাইয়ের প্রতি ওদের অতটা বেশি আসক্তি থাকে না। তো দেখেন আমার প্রথম যে দিয়ে দিলাম চিকেন ফ্রাইগুলো, দেখেন কতটা সুন্দর কালারটা চলে আসছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। তো আমি আপনাদের সাথে ভেজে দেখাচ্ছি। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি বন্ধুরা এভাবে। আর আমি কিন্তু অনেকের ভিডিওই দেখে দেই, প্রতিদিন ভিডিও দেখি, যারা প্রতিদিন ভিডিও ছাড়ে তাদের ভিডিও আমি দুই আইডি দিয়ে দেখে দেই, কিন্তু তারা আমার ভিডিও দেখে না। প্লিজ বন্ধুরা আপনারা ভুল করবেন না, অবশ্যই আমার ভিডিও দেখবেন। যেহেতু আমার মনিটাইজেশন চ্যানেল, আমার অনেক ভিউজ কম, আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি আগাতে পারবো না। একটু অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখেন আমি কিন্তু একটা প্লেটে নিয়ে আসলাম, নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কতটা সুন্দর ক্রিস্পি আর কতটা সফট হয়ে গেছে, আমি আপনাদের শেয়ার করতেছি। ভিতরটা কিন্তু একদমই সাদা না, দেখেন ভিতরে কতটা মশলা ঢুকে গেছে আমি ম্যারিনেট করে রাখার কারণে। আর রেস্টুরেন্টে কিন্তু দেখবেন ভিতরটা একদম সাদা, মানে খেতেই একটা বাজে লাগে, অনেক বাজে লাগে আমার কাছে। তো দেখেন কতটা সুন্দর আমার চিকেন ফ্রাই করেছি। আপনারা এটা যদি সস দিয়ে খান, আমার বাসায় সবাই এতটা মজা করে খেয়েছে বন্ধুরা, আপনাদের কিভাবে বুঝাবো। তো এই তো দেখেন আমার রেডি হয়ে গেল চিকেন ফ্রাই। এটা যদি সন্ধ্যায় বৃষ্টি বৃষ্টির দিনে যদি সন্ধ্যায় তৈরি করা যায় কতটা মজা হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।